আজকে অফিস থেকে ফেরার পথে যখন একটি রিক্সা ফুরাচ্ছিলাম তখন রিক্সার ড্রাইভারকে জিজ্ঞেস করলাম যে ওয়ারি যাবেন কি না। সে বলল যাব, এবং সে তারপর জিজ্ঞেস করলো যে ওয়ারি কোথায় যাব। তখন আমি বললাম যে ওয়ারি স্বপ্নের কাছে নামবো। সে একটু আমতা আমতা করে বলল যে ভাড়া পঞ্চাশ টাকা। এই পঞ্চাশ টাকা ভাড়া হচ্ছে আমার অফিস থেকে ওয়ারি আসার মিনিমাম যে ভাড়া তার চাইতেও অন্তত দশ টাকা কম। তো এই জন্য আমার একটু খটকা লাগলো। আমি রিক্সার ড্রাইভারকে জিজ্ঞেস করলাম যে আপনি কি চিনতে পেরেছেন? সে বলল যে ওয়ারি চিনতে পারছি, কিন্তু স্বপ্ন চিনতে পারি নাই। তারপর তাকে আমি জিজ্ঞেস করলাম যে আপনার রিক্সা কি মোটর চালিত নাকি পায়ে চালান? সে তখন বলল যে আমি পায়ে চালাই। তারপর আমি তাকে বললাম যে আপনি আরও দশ টাকা বেশি পাবেন, চলেন। তারপর যথারীতি আমি আমার বাসার পথে রিক্সায় চড়লাম। তারপর সে যেদিক দিয়ে ওয়ারি ঢুকতে চাইলো সেদিক দিয়ে ঢুকতে পারলো না, কারণ ওইখানে ট্রাফিক পুলিশ আছে, তারা ঢুকতে দিচ্ছে না। তারপর আরেকটু ঘুরে তাকে ওয়ারি ঢুকতে হয়েছে। তো ওয়ারি আমার কাঙ্ক্ষিত গন্তব্যে আমি নামার পর তাকে আমি আরও দশ টাকা বাড়িয়ে সত্তর টাকা ভাড়া দিলাম। আর মনে মনে আল্লাহর কাছে বললাম যে আল্লাহ, জানামতে আমি কোনো মানুষকে ঠকাই না এবং কোনো মানুষ দ্বারা তুমিও আমারে ঠকাইও না।